Hello everyone, this is Moisha Jahid, welcome back to my YouTube channel. তো I hope তোমরা সবাই ভ্লগের থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝে গিয়েছো আজকের ভ্লগটা কি নিয়ে। ইয়েস গাইজ, নরিন আপুর বিয়ে, like oh my god, but sad news হচ্ছে যে অন্তর আপু বাংলাদেশে নাই। অন্তর আপু আর নরিন আপু বেস্ট ফ্রেন্ড, তোমরা সবাই জানো। আপু হচ্ছে থাইল্যান্ডে গিয়েছে আমাদের বিজনেস পারপাসে কিছু জিনিস আনার জন্য, সো এর জন্য আপু আসতে পারে নাই, বাট I hope আপু রিসিপশন আসতে পারবে। অ্যান্ড নরিন আপুর কালকে হলুদ ছিল, বাট কালকে হচ্ছে পয়লা বৈশাখ ছিল, দ্যাটস আমি শপে গিয়েছি। আর মানে কেন যে যাওয়া হয়নি কালকে, আসলে আমার মুডটাও ভালো ছিল না, সো that's why যাওয়া হয়নি। কালকে মুডটা অনেক খেটখেটা ছিল, প্লাস হচ্ছে শপে যাওয়া হয়েছিল, বাট এখন আমার আফসোস হতেছে যে কেন কালকে হলুদে গেলাম না। সো what ever, আজকে হচ্ছে নরিন আপুর বিয়ে। সো এখন বেশি কথা না বলে আমি রেডি হয়ে আছি, তোমরা দেখতেই পারতেছো। সো এখন বের হবো অ্যান্ড আমার সাথে জয়েন হবে ওইখান থেকে ঋতু। এখান থেকে আমি, মা, রুমিয়াপু যাচ্ছি অ্যান্ড ওইখানে জয়েন হবে ঋতু। সো ইয়া, ব্লগটা দেখতে থাকো, তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো।
তো বিয়েতে যাওয়ার আগে সকাল সকাল আমি আর আম্মু নয়নাপুর বিয়ের গিফট কিনতে চলে যাই। তো এখানে হচ্ছে আমরা অনেক বেশি কনফিউজ ছিলাম যে কি নিব, তারপর ডিসাইড করি যে রিং নিব। আর রিং কালেকশন তো এত সুন্দর সুন্দর যে খুব কনফিউজ হয়ে গেছিলাম কোনটা রেখে কোনটা নিব। অ্যান্ড অলসো আরেকটা ফোন দিয়ে আপুকে ছবি পাঠাচ্ছিলাম, কল দিচ্ছিলাম। লাস্টলি এই রিংটা আমারও পছন্দ হয় আর আপুরও পছন্দ হয়, আম্মুরও পছন্দ হয়। তারপর হচ্ছে আমরা এটা কনফার্ম করে নিয়ে ফেলি। আর এই গিফটটা ছিল আমাদের পক্ষ থেকে।
এভরিওয়ান, ফাইনালি আমরা চলে আসছি। রাস্তায় এত বেশি জ্যাম ছিল কি বলবো, ঋতু এসে নিচে দাঁড়ায় ছিল, পরে উপরে চলে গেছে। তো চলে আসলাম আমরা to our wedding, Samiul and Norin. যাই যেখানে ঋতু চলে আসছে। হ্যালো, মিস করছো এত সময়?
মিস তো আমি কেউ চিনি না ভাই এখানে, আমার এত লোনলি ফিল হইতেছিল।
আহারে, চলে আসছি আমরা। তো নিচে সবার সাথে দেখা করে এখন আমরা উপরে চলে আসছি ব্রাইডের সাথে দেখা করার জন্য। কোন সাইডে? ওই যে ওই সাইডে। ও এখানে আছে ব্রাইড।
ওদিক দিয়ে চল, ওই পাশে।
কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কংগ্রাচুলেশন।
Thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আন্টি ভালো, খুব ভালো লাগছে আপনি আসছেন।
দেখি ব্রাইড লুকে তোমাকে কেমন লাগতেছে, ভালো করে দেখতে পাই না। ওয়াও, মাশাআল্লাহ।
ভালো লাগতেছে।
হ্যাঁ,
Thank you. আচ্ছা তোমরা বসো। হ্যাঁ না না হয় নাই, হয় নাই, তোরা টাইম মতো আসছিস।
এই বিয়ে কি হয়ে গেছে? ও তাহলে ভালো হয়েছে, আমরা দেখতে পারবো বিয়েটা। সো ছবি তোলার পর বিয়ে হবে, পারফেক্ট টাইম আসছে। আমি ভাবছি বিয়ে শেষ। সো আমরা এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পারতেছেন। যাই হোক, লাক ভালো, এই জন্য আপুর বিয়েটা দেখতে পারবো। তো এই যে এখানে আমরা কার্ড নিয়ে নিয়েছি। ও এখন গেট ধরা হবে এখানে। এখানে অনেক কিছুর পর ফাইনালি গেট ধরা ডান হয়েছে। এখন ভাইয়া আসবে আর কি। তারপরে এই যে এখানে বস।
তো এখন আমরা এখানে খেতে চলে আসছি। এখানে হচ্ছে সব ডেজার্ট আইটেম, এখানে সালাদ, সস। তো এখন আমি আর ঋতু চলে আসছি খাবার নেওয়ার জন্য। অনেক আইটেম আছে, সো অনেক কনফিউজ যে কোনটা থেকে কোনটা নিব। তো আমরা ফুচকা নিয়ে আসছি, এখন ফুচকা খেয়ে দেখি কিরকম।
বলো, হ্যালো,
খাও। রেস্টুরেন্টের ফুচকা আর কিরকম হবে?
বলো দাও। আলুর ভর্তা খাইলাম আমি।
আর সরিষার তেল দিয়ে বানানো।
হুম।
সো রেস্টুরেন্টের ফুচকা কি বা এক্সপেক্ট করতে পারি আমরা?
কি বল, ভাইয়ার ফুচকা অনেক মজা ছিল ভাইয়ারটা।
জাস্ট এই দুইটা জিনিস আনছি। রাইট।
বরের চাচা না?
মামা।
বরের চাচা। আপনার উকিল হয়েছে বরের চাচা মোহাম্মদ কামাল হোসেন। উনি বলবে, আপনি শুনবেন, আপনাকে বলতে বললে আপনি বলবেন। আপনি ইসলামী শরিয়াত অনুযায়ী
আপনি আগে জানেন তো।
ইসলামী শরীয়ত অনুযায়ী
সম্মানিত সাক্ষীগণের উপস্থিতিতে,
সম্মানিত সাক্ষীগণের উপস্থিতিতে,
সম্মানিত উপস্থিত মজলিসে
সম্মানিত উপস্থিতি মজলিসে
আল্লাহ ও তার রসুলের বিধান মতে,
আল্লাহ তার রসুলের বিধান মতে
এই যে আমার দিকটা এখানে এরকম করে ওনার ইশারা করবে আপনি,
আঙুল কালো এদিক।
আপনি
হ্যাঁ মানে সামনে আপনি, হ্যাঁ হাত নামান।
আপনি
সাহেবের কন্যা নওরিন আফরোজ পিয়া
সাহেবের কন্যা নওরিন আফরোজ পিয়া আপনাকে
আপনাকে SM Samiul Alam অমির সাথে
SM Samiul Alam অমির সাথে বিবাহ প্রস্তাব করিলাম।
বিবাহের প্রস্তাব করিলাম। এই বিবাহে আপনি রাজি থাকিলে বলুন আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম।
এই বিবাহে আপনি রাজি থাকিলে বলুন আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম।
হ্যাঁ আপনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। নওরিন আফরোজ বলবে আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম।
বলো মা।
আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ।
আরেকবার বলেন আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম।
আরেকবার বলেন আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম।
সবাই শুনছেন তো? বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ কামাল হোসেন, পিতা মোহাম্মদ আব্দুর রহিম। বলেন আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম। পুরা নামটা বাংলায় লিখবেন, পুরা নামটা। এটা
যাই যাই যাই।
তো এখানে হচ্ছে এখন গিফট দেওয়া হবে।
এই হাতে পরবা না, এই হাতে পরবা না? এটা তো লুজ হবে শোনা, তাহলে এটা করো শোনা।
এটা খুলতে গেলে এখন অনেক ঝামেলা। আন্টি এখানে
এটা লুজ কিন্তু।
তো ফাইনালি তো তোমাদের বিয়ে হয়ে গেল, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে দুইজনকে। তো আপু তোমার ফিলিংস কেমন?
অনেক প্যারায় আছি,
আহে প্যারা,
বাট ভালো লাগতেছে। এত বছরের সাধনা।
ইনশাআল্লাহ তোমাদের জন্য বেস্ট উইশ।
দোয়া করবেন আপনারা সবাই, যারা যারা ব্লগ দেখছেন অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ অবশ্যই, অনেক অনেক দোয়া রইল তোমাদের দুইজনের জন্য নতুন Jibon.
Thank you, thank you.
ওকে ঠিক আছে, আপাতত ব্যস্ত আছো, টাটা। আচ্ছা তো ঋতু এখন চলে যাবে, রবিন মামা নিচে চলে আসছে দেওয়ার আসার জন্য। তো এখন আপুকে বাই বলবে।
চলে গেলাম,
Bye bye. Okay bye bye, সাবধানে যেও, আবার দেখা হবে ভেরি সুন ইনশাআল্লাহ। ওকে বাসায় যেয়ে ফোন দিও। ওকে তো এই যে এখানে আপুরা খাইতে বসছে, আপু চলে যাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাইয়া, বেস্ট অফ লাক দুইজনকেই। ওকে টাটা। তো এভরিওয়ান বাসায় চলে আসছি। বাসায় এসে মেকআপটাকে রিমুভ করছি, বাট এখনও ফেস ওয়াশ দিয়ে ফেসটা ওয়াশ করা হয়নি। তো যাই হোক, অনেক কিছুই ভ্লগে নেওয়া হয়নি, বিয়ে বলে কথা, বিয়ে তো অনেক জমজমাট থাকে অ্যান্ড সব জায়গায় ভয়েস ওভার দিয়ে ভ্লগও নেওয়া যায় না, বাট যতটুকু আমি পারছি ভ্লগ নিছি। আর যেহেতু সবাইকে চিনি না তাই অনেক বেশি লজ্জা লাগতেছিল। স্যাডলি অন্তর আপু আসতে পারলো না, আপু তো অনেক বেশি মিস করছে। আপু একটু পর পর আমাকে বলছে যে আমার বউয়ের ছবি দাও, বউকে দেখি বা কীভাবে কি। সো স্যাড ফর অন্তর আপু, যেহেতু আপু বিজনেস ট্রিপে বাইরের দেশে গেছে।
তো এর জন্য আপু আসতে পারেনি। বাট I hope যে আপু রিসিপশনে আসতে পারবে। যদি আপু রিসিপশনে আসে তাহলে অবশ্যই ভ্লগ তো করবো, তোমরা দেখতে পারবা। রিসিপশনে যদি আপু না যায় তাহলে আবার আপুকে ছাড়া যেতে হবে, বাট I hope যে আপু রিসিপশনে আসবে। অ্যান্ড নরিন আপু দেন সামিউল ভাই আজকে জিজ্ঞাসা করতেছিল যে অন্তরা কোথায়। তো যাই হোক, ফাইনালি নরিন আপুর বিয়ে হয়ে গিয়েছে সামিউল ভাইয়ের সাথে। সো আমার তো জুটিটা অনেক বেশি ভালো লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে মাশাআল্লাহ বলে যাবা। যেহেতু তারা নিউ ম্যারিড কাপল, তাই অবশ্যই তাদের জন্য দোয়া করবা। ইচ্ছা ছিল যে বিদায়টা দেখে আসবো, বাট অলরেডি যখন আমরা বের হই তখন 10:30 বাজতেছিল, সো আরও বেশি লেট হইতো। অ্যান্ড তখন হচ্ছে জামাইবাবু খাইতে বসতেছিল, সো অবশ্যই খাওয়া দাওয়া করতে সময় লাগে, এরপরে বিদায় হবে। সো অলমোস্ট 12টা বেজে যেত, that's why তাড়াতাড়ি করে চলে আসছি, যেহেতু লাস্টে আমি, মা আর রুমি আপুই ছিলাম। তো যাই হোক, ভ্লগটা আর বড় করবো না। I hope তোমাদের এই ভ্লগটি ভালো লাগছে। ভালো লাগলে of course do like, comment, share, subscribe my YouTube channel. তাড়াতাড়ি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার করে দাও। অ্যান্ড নেক্সট ভ্লগের জন্য ওয়েট করো। সব টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। I love you all, keep loving, keep supporting.